তো
শুনলাম এসে এই তো। আরে কি হয়েছে রাতুল, কি ব্যাপার? মানে এ কি চোখ মুখ এরকম লাগছে কেন? কি কি হয়েছে এটা কি? আর তোমরা কেউ কোনো খবর দাওনি কেন? আচ্ছা খবর দেবে বা কি করে, ফোন তো সবই কোথায়। আমরা পুলিশ এসেছিল, বললো যে ফোন নাকি পাওয়া গেছে, আমাদের দিয়ে যাবে, কিন্তু এখনো কেউ আসেনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি এত টেনশন করো না, কিছু হয়নি, সবাই তো ফিরে এসেছে।
ওর
আচ্ছা Mithai, সিদ্ধার্থর কি হয়েছে? ওকে ওকে এরকম লাগছে কেন?
মানে ওর চোখ মুখ দেখে কিন্তু আমার ভালো লাগছে না।
দাদা ভাই, দাদা ভাই, তুই ঠিক আছিস? শুনলাম অমি আগরওয়াল নাকি বন্দুকের গুলিতে মারা গেছে।
সে কি?
আসলে আসলে সব রকমের কমিউনিকেশনই তো অফ ছিল।
পিঙ্কি, পিঙ্কি, আমি আমি না নিজের মধ্যে ছিলাম না, আমার মাথা কাজ করছিল না। বিশেষ করে আমি আমি বাড়ি থেকে বেরিয়ে এদিক ওদিক ঘুরছিলাম। আমি না আমি ভেবেছিলাম যে ও যে স্পট থেকে আমাদের ওয়াচ করছে সেই স্পটের আশেপাশে কোথাও হবে না। I was right Pinki, I was right. ও ভেবেছিল আমাদের বোকা বানিয়ে পালাবে। I I suppose it was destiny. Probably আমার আর রুমির একটা লাস্ট এনকাউন্টার হওয়া বাকি ছিল।
भैया आप क्यों सफाई दे रहे हो? मैंने तो कभी आपको दोष नहीं दिया। ओमी भैया बदल गए थे। আমরা কেউ কখনো ভাবতেই পারিনি ওমি ভাইয়া এরকম একটা কাজ করতে পারে। पापा जी अंदर से टूट गए। আমরা আমরা কেউ ওমি ভাইয়াকে চিনতেই পারলাম না।
থাক না এসব কথা ছোট যা, মানসিকভাবে আর আর কেউ নিতে পারছে না।
না না, আমাকে শুধু একটা কথা বলো মিঠাই, মানে সিদ্ধার্থ রাগের মাথায় কোনো বেআইনি কাজ করে বসেনি তো?
স্যার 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 আমি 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 না আমি আমি সেরকম
না না বাবা, তোমার ছেলে ইচ্ছে অনিচ্ছে কোনোভাবেই কোনো বেআইনি কাজ কোনোদিনও করতে পারে না। এটুকু জানো না তুমি বাবা? বলো, ওর যতই মাথা গরম থাকুক, যতই মাথা ঠিক না থাকুক, কোনোদিনও কোনো বেআইনি কাজ করেছে বাবা? হ্যাঁ, আজ হয়তো সবকিছু সীমা ছাড়িয়ে গেছে, কিন্তু আমি জানি, আমি জানি বাবা, তোমার ছেলে কোনো অন্যায় করেনি, কোনো অন্যায় করেনি ও।
আমি না আমি না বুঝতেও পারিনি গানশটটা কিভাবে চলেছে। আমি না মনে করতে পারছি না কিছু।
আচ্ছা, আমি আমি একটা কথা বলি, এখন কষ্ট করে কিছু মনে করতে হবে না, কারণ পুলিশ তো তার নিজের মতো করে তদন্ত করছে, আর তাছাড়া রুদ্রও কাল চলে আসবে। আমার মনে হয় এখন আমরা এটা নিয়ে আর আর কেউ কোনো কথা বলবো না। শ্রী, রাতুল, তোমরা তোমরা আজ রাতে এখানে থাকবে তো?
সন্দীপ, আমার মনে হয় তুমি পিঙ্কিকে নিয়ে একটু আগরওয়ালজির কাছে যাও। উনিও হয়তো ভেতরে ভেতরে খুবই ভেঙে পড়েছেন, তোমাদের ওর কাছে গিয়ে থাকাটা খুব জরুরি। আর Mithai, সিদ্ধার্থর কিন্তু ঘুম দরকার।
এখানে বসো, আমি আসছি এক্ষুনি। এদিকে দেখো, আমি আবারও বলছি, তুমি কোনো অন্যায় করোনি।
You believe that, right? You মারামারি করতে গিয়ে একটু লেগে গেছে।
ওটা কিছু না বললেই হলো নাকি? পাটা ঠিক করে ব্যান্ডেজ না করলে তো পাটা ফুলে যাবে, কোনো সেন্স নেই তোমার? একটু আরাম লাগছে।
Thank you Mithai, তুমি আগা করে আমাকে সাহস জুগিয়ে গেছো, কখনো ভেঙে পড়তে দাওনি, সবসময় আগলে আগলে রেখেছো, হেল্প করেছো। Thank you very much, thank you for everything.
কি যে বলো না তুমি, তুমি ইদানিংকালে মিঠাইয়ের জন্য যা যা করেছো সেটা বলার নয়, তাই আমাকে thank you বলোই না, আমি কিছুই করিনি, কিছুই করিনি। যাকে তুমি যাও, শুয়ে পড়ো, যাও। কিছু খাবে নাকি?
না মিঠাই, কিছু খাবো না, বমি হয়ে যাবে। তোমার আমাকে একটু জল দাও, বুঝলে তো, জল খেয়ে শুয়ে।
ফেসে যায় বা কোনো রকমের ঝামেলা হয়, ঠিক আজকের মতো বাড়িতে সবাইকে সাহস দেবে। হ্যাঁ, নিজে একদম ভেঙে পড়বে না, সবাই কিন্তু ভেঙে পড়বে মিঠাই, প্লিজ।
কেন এইভাবে ভাবছো তুমি? কেন এগুলো ভাবছো বলো? গোপাল কিন্তু এত নিষ্ঠুর না, আর তুমি যেটা করেছো সেটা পরিবারের ভালোর কথা চিন্তা করে করেছো। বন্দুকের গুলি কিভাবে চলেছে আমরা কিন্তু জানি না, কেউ জানি না। আর দেখো, অমি আগারওয়ালের যদি এতটুকু মন পরিবর্তন হতো তাহলে তো ও আমাদের সকলকে মেরে ফেলতে চাইতো না। আমরা তো সকলে খুব চেষ্টা করেছি ওর মন পাল্টানোর, কিন্তু
আরে বাবা মিঠাই, মিঠাই এইসবের না লয়ের সামনে কোনো মূল্য নেই, এগুলো সব ইমোশনাল কথা, সেন্টিমেন্টাল কথা। মিঠাই দেখো, কোনোভাবে কাউকে ভেঙে পড়তে দিও না। হ্যাঁ, বাড়িতে কিন্তু সবাই তোমার সাহসের উপরে নির্ভর করে আছে। Just keep that in mind Mithai.
তুমি একটু চুপ করো তো, মাথাটা একটু ঠান্ডা করো, মাথা থেকে এসব টেনশনগুলো দূর করো তো। আমি মাথা মাসাজ করে দিচ্ছি, শো।
বলছি তোমার উপর দিয়েও তো কম ধকল যায়নি মিঠাই, তুমিও ঘুমিয়ে পড়ো, একটু রেস্ট নাও, এসো।
Mithai here?
ও বাবা, বলতে ভুলে গেছি, অমু ফোন করেছিল মাইথন থেকে। ভাগ্যিস ফোন আমাদের দিয়ে গেছিল পুলিশ। ও কোনো খবরই তো পাচ্ছিল না, টিভি থেকে জানতে পারলো সবটা, ফিরছে বললো।
সমরেশ, আমি কি বলবো, আমি বিশ্বাস করতে পারছি না। আমরা মানে আমাদের পরিবারে এরকম একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলাম সবে সবে। এটাই। হ্যাঁ রে, উচ্ছেবাবু কেমন আছে? ঘুম টুম হয়েছে তো তার?
দাদু সকালের দিকে ঘুম এসেছে ওর, তবে যতবারই চোখ খুলেছে ওর চোখের সামনে বারবার অমি আগরওয়ালের মুখটা ভেসে উঠছিল।
সেটা তো খুব স্বাভাবিক, তাই না? আমি একটা কথা ভাবছিলাম যে আমাদের তরফ থেকে পুলিশকে একটা কি আগে থেকে স্টেটমেন্ট দিয়ে রাখার দরকার আছে?
কিসের স্টেটমেন্ট?
না মানে যা যা হলো, টাইম বম ডিফিউজ করার পর সিদ্ধার্থ অমিকে স্পট করলো, তারপর রাস্তায় ওদের দেখা এবং একটা মারামারি হলো, তারপরে অমি আগরওয়ালের এক
দেখেননি।
ও অফিসার, আমার তো ফোন কাল রাত থেকেই কাজ করছে না।
কেন বলুন তো অফিসার, কোনো সমস্যা হয়েছে?
সমস্যা বলতে সিদ্ধার্থ বাবু কোথায়? ওনাকে প্লিজ একটু ডাকুন।
অফিসার, আমি সিদ্ধার্থর বাবা, আপনি যা বলার আমাকে বলতে পারেন। কি হয়েছে বলুন?
স্যার, আমাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে।
কার মানে কিসের ওয়ারেন্ট?
ম্যাডাম, আমরা ওমি আগরওয়ালকে মার্ডারের অভিযোগে সিদ্ধার্থ মোদককে অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। আপনারা।
আমাকে দশ মিনিট দেবেন প্লিজ।
অবশ্যই মিস্টার মোদক। দেখুন, আপনারা এসিপি স্যারের নিজের লোক, আর তাছাড়া আমরাও জানি যে ওমি আগরওয়াল একজন কি ধরনের ক্রিমিনাল। তবুও মার্ডার চার্জটা সিরিয়াস চার্জ। আমাদের কাছে ওপর থেকে অর্ডার এসেছে, আমাদের হাতে কিছু নেই। We are we are really sorry.